ভালো লাগলো।
অনেক ধন্যবাদ।
যশোর ডাঙ্গাবয়রা গ্রামে গাছিবাড়ি নামে একটি প্রতিষ্ঠান নির্মিত হয়েছেন। যেহেতু যশোর জেলা খেজুরের রস, গুড়, পাটালির জন্য বিখ্যাত, তাই বিভিন্ন চিত্র ও সাক্ষাৎকার এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
গাছিবাড়ি সমবায় ভিত্তিক গুড় উৎপাদন করে প্যাকেটজাত করা একটা বৈদেশিক সংস্থা, কিন্তু এরা সমন্বয় গঠিত। এখানে খেজুরের গুড় জ্বালায়, মানে তৈরি হয়, প্রক্রিয়া করে। আর কয়দিন পরে শুরু হবে না?
কদিন পরে শুরু হবে।
এখানে কয়টা বাইন আছে? চারটা, পাঁচটা বাইন।
না, পাঁচটা পাঁচটা পাঁচটা।
এই রস কোথায়, মানে খেজুর গাছ কি নিজস্ব না অন্য লোকের? তাও এলাকা এটা সমিতি কায়দায় করে না?
পুরো এলাকার সমিতি
পুরো এলাকার রস এখানে নেই।
এখানে বাজারজাত হয়।
তো এইটা কি গুড় তৈরি করার পরে এটা কি প্যাকেটজাত হয়?
হ্যাঁ, প্যাকেট প্যাকেট না, মানে ওটারে কি কয়, হাঁড়ি হাঁড়ি।
আপনি কি দেশে ও হাড়ি, এটা কি দেশে বিক্রি হয় না বাইরে চলে যায়?
বাইরেও যায়, দেশেও বিক্রি হয়।
এই নাম কি দুধের না গুড়ের নাম কি গাছিবাড়ি থাকে নাকি?
হ্যাঁ, গাছিবাড়ি গুড়, গাছিবাড়ি গুড়।
গাছিবাড়ি। মানে ওই প্যাকেট আছে নাকি এখানে একটা?
চলুন এই প্রতিষ্ঠানের কর্মকর্তাদের মুখ থেকে নানা বিষয়ের কথা শুনে আসি।
বাইরে চলার পথে গাছিবাড়ি একটা সাইনবোর্ড দেখলাম, আর এই টিন শেড বিল্ডিংটা দেখে লাল রং চোখে দৃষ্টিতে চলে আসলাম। তা আসলে আপনারা এখানে কি করেন?
আমরা মূলত এখানে একটা প্রকল্প বাস্তবায়ন করছি। আমরা মূলত Bangladesh environment and development society BEDS এবং Japan environmental education forum জিফ এর যৌথ বাস্তবায়নে এখানে একটি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যেটার নাম হচ্ছে জীবনমান উন্নয়ন প্রকল্প। এবং এই প্রকল্পের মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা গাছি আছেন, ফুল চাষি এবং হস্তশিল্পের সাথে যারা জড়িত, এই মানুষগুলোর জীবনমান পরিবর্তন করা এবং এই যে যশোরের ঐতিহ্যটা, বাঙালির যে ঐতিহ্যটা, সেটাকে ধরে রাখা, সেটাকে সংরক্ষণ করা।
ধরে রাখা যশোরের গুড়ের খেজুরের গুড়ের পাটালি ধরে রাখা।
জি,
তো এখানে যে কয়টা বাইন দেখলাম, মানে আপনারা রস কি এখানেই প্রক্রিয়া করেন, গুড় বানান?
এটা আমরা করি না, মূলত হচ্ছে যারা গাছি আছেন আমাদের এই গাছি ফুল চাষি এবং হস্তশিল্পের সাথে জড়িত তিন শ্রেণীর মানুষদেরকে আমরা একত্র করে একটা সমবায় সমিতি গঠন করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
যে সমবায় সমিতির নাম হচ্ছে যশোর জেলার ঐতিহ্যবাহী পণ্য উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড। এবং এর একটা অংশ, একটা পার্ট হচ্ছে এই গাছি যারা আছেন তারা মূলত স্বাস্থ্যসম্মত উপায়ে সমবায় ভিত্তিতে এই প্রোডাকশন হাউস যেটা গাছি বাড়িতে অবস্থিত, এখানে এসে অরিজিনাল যেটা প্রথম কাঠের রস, সেই রস দিয়ে তারা গুড় উৎপন্ন করে এবং এদের গুড়ের ব্র্যান্ডের নাম হচ্ছে গাছি গুড়।
মানে এই গুড়টা যাতে স্বাস্থ্যসম্মতভাবে করতে পারে, যার জন্য আপনারা একটা জায়গা নির্ধারণ সুযোগ করে দিয়েছেন, যাতে
আমরা প্রকল্প থেকে এই সাপোর্টটা তাদেরকে দিয়েছি যে তারা সবাই মিলে এখানে
মানুষের বেচা বা মান যাতে নিখুঁত নিখুঁত থাকে।
ভালো মানের পণ্য যাতে মানুষরা পান এবং সেটা যশোরের খাঁটি খেজুরের_গুড়।
এটা খুব সুন্দর একটা উদ্যোগ। এটা কে নিছে, আপনি না অন্য?
না, এটা মূলত এটা ফান্ডিংটা হচ্ছে আমাদের জাপান গভর্নমেন্টের ফান্ড এটা, এবং এখানে আমাদের যে অর্গানাইজেশন, আমরা অর্গানাইজেশন, আমাদের এই একটা প্রজেক্ট যেটা জীবনমান উন্নয়ন প্রকল্প, এই প্রকল্পের আওতায় আমরা যারা কাজ করছি আমরা সবাই মিলে যৌথভাবে এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছি।
আপনি এখানকার মানে কি চার্জ?
আমি এখানে প্রকল্প ব্যবস্থাপক হিসেবে কাজ করি।
তার মানে আপনি এখানকার আপনার পরে আছেন।
এখানে আমি প্রকল্প ব্যবস্থাপক।
তো উদ্যোগটা শুনে তো খুব ভালো লাগলো যে আপনারা যেখানে আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের পরিশ্রমের ফসলে আমরা বেঁচে থাকি, যেমন আপনি এক বছর কাজ না করলে হয়তো দেশের ক্ষতি হবে, কিন্তু কৃষক যদি এক মাস কাজ না করে মানুষই না, অনেক প্রাণও মারা যাবে সবাই। কিন্তু আমরা তাদেরকে সর্বোচ্চ অবহেলিত অসম্মানজনক কথাও বলি। তো সেই জায়গার থেকে আপনারা তো একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, শুনেও ভালো লাগলো। তেমন প্রত্যেকটা ঘরে ঘরে আপনি মনে করেন কি যেমন হওয়া উচিত?
আমি অবশ্যই মনে করি যেমন খেজুরের_গুড় একটা পণ্য, যেটা কিন্তু একটা ছোট বাচ্চাও খাচ্ছে, একটা 80 বছরের 100 বছরের বৃদ্ধও খাচ্ছে, একটা খাবার। সে একটা খাবারের মান সুন্দরভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে যদি তৈরি করা হয়, সেটা একজন হেলথের, একটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হয়। এবং এই খেজুরের গাছটা কিন্তু দেশের ঐতিহ্য, একটা বাঙালির একটা ঐতিহ্য।
দেশে মানে বাংলাদেশের শীতের ইমেজ আনন্দ।
হ্যাঁ, এবং এই বেশি করে খেজুর গাছ যদি মানুষ লাগায়, তো এটা যেমন পরিবেশের একদিক থেকে উপকারে আসবে, এবং এই থেকে যে রসটা তৈরি হবে ভবিষ্যতে, সেখান থেকে ভালো গুড় তৈরি করার মাধ্যমে শুধুমাত্র এই 50 জন গাছই না, এটা আরও বাংলাদেশে যারা গাছিরা আছেন এ থেকে অনুপ্রাণিত হবে এবং তারা এটা নিয়ে কাজ করবে।
এই যে আমার পাশের জেলা চুয়াডাঙ্গা, কিন্তু আমার জেলার সংলগ্ন শরৎগঞ্জ আসপাশ জেলা আমার জেলার মধ্য দিয়ে, ওখানে প্রচুর খেজুর গাছের গুড় বা খেজুর গাছ আছে, মাঠ মাঠ। আপনারা কি ওই এলাকায় বেশি কিছু করবেন না এখানে এসে?
আমাদের মূল ফোকাসটা হচ্ছে এই এলাকাটা, এই এলাকাটা, হ্যাঁ হ্যাঁ, এটাকে ফোকাস করা।
মানে বাংলাদেশে যেহেতু যশোর খেজুরের গুড়ের উৎপাদন, আপনারা এখানে মানে এরা
কিন্তু এটা আমরা চাই এটা রিজনাল লেভেলে অন্যান্য এলাকাটা ছড়িয়ে যায়।
না ছড়িয়ে,
এবার আপনি ঝিনাইদহ থেকে আসছেন, সুতরাং আপনার এটা নিশ্চয়ই আপনি এটা প্রচার করবেন বা আপনি এটা মানুষ জানবে।
হ্যাঁ ভালো জিনিস তো প্রচার 100।
ভালো প্রোডাক্ট তৈরি করা যদি করতে পারেন, ওখানকার গাছিরাও যদি করতে পারেন, ভালো পণ্য তৈরি করতে পারেন, স্বাস্থ্যসম্মত উপায়ে
এটা আপনারা মানে আপনাদের সলবে আর হবে না, এটাই মানে বাংলাদেশের ঐতিহ্য জায়গা যেমন,
সেটা অবশ্যই না, আমরা এখানে এটা করবো। এটা আসলে নির্ভর করবে ভবিষ্যতে আমাদের চিন্তা ভাবনার উপর।
কারণ এটা করা উচিত। কারণ হচ্ছে যে আপনি যে উদ্যোগটা এই প্রতিষ্ঠানটা দিচ্ছেন, যেভাবে পরিচালনায় আছেন, কারণ এই গুড়গুলো অনেক সময় অনেক প্রক্রিয়ায় অনেক খারাপ কিছু পয়জন জাতীয় জিনিস ঢুকে যায়। তা আপনাদের কারণে সেটা হয়তো সুন্দরভাবে 10 টাকা বেশি হলেও জিনিসটা গুণগত মান 100% সঠিক হয়। এটা শুনে খুব ভালো লাগলো। ভালো থাকবেন।
গাছিবাড়ির প্রত্যেকটা কর্মকর্তার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেলাম। তারা আমাকে বললেন, ভাইয়া, এখানে পরিদর্শনে একটি খাতা আছে, আপনি এখানে এসে যা দেখলেন, যেমন দেখলেন, তার মন্তব্যটা এখানে লিখে দিয়ে যান। আমার জীবনে এটাই প্রথম কোনো জায়গা ভিজিটে বা দেখতে গিয়ে খাতায় তার মন্তব্য লেখা। আমি আমার যতটুকু জ্ঞান বুদ্ধি দিয়ে যা উপলব্ধি করলাম ততটুকুই লেখার চেষ্টা করলাম বা লিখে রাখলাম স্মৃতির পাতা হিসেবে জীবনের প্রথম। এই গাছিবাড়ি ঘুরে ঘুরে যতটুকু যা দেখলাম আমার খুব ভালো লাগলো। আপনারাও এখানে আসবেন। এখানে আসার ঠিকানা যশোর জেলা সদর, ইছালি_ইউনিয়ন, ডাঙ্গাবয়রা গ্রাম, যশোর থেকে খাজুরার বাজারের একদম প্রথমে প্রবেশ করলেই ডান হাতে কিলো দেড়েক এগিয়ে গেলে এখানে আসতে পারবেন। আমি চাই বা তাদের কাছে আমার প্রত্যাশাও রেখে গেলাম যে আমরা কৃষকের পরিশ্রমের পারেই জীবন নির্ভর করি, আমরা যেন কৃষকের সম্মান করি, তেমন কিছু করা যায় কি না। তেনারা বললেন চেষ্টা করব, যেহেতু এটা জাপানি একটি কোম্পানি, সুন্দর একটি জায়গা, এখানে নির্ভেজাল এবং স্বাস্থ্যসম্মত উপায়ে খেজুরের রসের বিভিন্ন জিনিস তৈরি হয়। খোদা হাফেজ।